আসসালামু আলাইকুম, গুড মর্নিং। বাংলাদেশ আজকে স্বাধীন। তুবা পাখি, গুড মর্নিং। বাংলাদেশ আজকে স্বাধীন, আলহামদুলিল্লাহ। তাবিদ বলো আলহামদুলিল্লাহ। আমার সোনা বাবা, আমার সোনা মা, বাংলাদেশ আজকে স্বাধীন। বাচ্চাগুলা জীবন দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে। আমার বাচ্চাদের, আমার ভাই বোনের রক্ত বৃথা যায় নাই, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ স্বাধীন মা,
What happened?
Bangladesh স্বাধীন মা,
What happened, Mama? What happened?
Bangladesh স্বাধীন। তুমি বলো আমরা স্বাধীন, বলো আমরা স্বাধীন, বলো বলো।
Mama, come না।
আমি কান্না করব না, বলো আমরা স্বাধীন।
আমরা স্বাধীন।
ইয়ে
Yeah!
আলহামদুলিল্লাহ।
Umbrella.
ইয়ে তোমরা আরেক নতুন বাংলাদেশকে দেখবা মা, জানো? বাংলাদেশ স্বাধীন। ইয়ে আসসালামু আলাইকুম, শুভ সকাল। বাংলাদেশ আজকে স্বাধীন। আজকে একটা নতুন সুন্দর দিনে শুরু হয়েছে। সেজেছি আমি এখন, আমি সেজেছি আলহামদুলিল্লাহ। গত কয়েক রাতের ঘুম হারাম, সবকিছু হারাম, কিছুই তো করতে পারি নাই। আমার ছোট বাচ্চারা, ছেলে মেয়েরা, অনেক মানুষ নিজের জীবন দিয়ে আমাদের দেশটাকে আবারও স্বাধীন করেছে। সো পদত্যাগ করেছেন তিনি, দেশ ছেড়ে ভেগেছেন। এই নিউজ শুরু করেই, মানে এই নিউজটা দিয়ে আমাদের আজকের দিনটা শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহ আজকে সকালে তাবিদ সোনা তুবা পাখি অনেক ভালো ঘুমিয়েছে। তাবিদ হওয়ার পর কখনো মাশাআল্লাহ ও সকালে এত সময় ধরে ঘুমায় নাই। আমি খুব অবাক হচ্ছিলাম আজকে কি এত নতুন, মানে আজকে হঠাৎ কেন তাবিদ এত ঘুমাচ্ছে। বাচ্চারা কি অনেক কিছু বুঝে, অনেক কিছু বুঝে। আলহামদুলিল্লাহ একটা নতুন দিনের শুরু, নতুন ব্লগ, নতুন জীবন আমাদের সবার জন্য, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ স্বাধীন। তুমি বলো, তুমিও বলো স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ।
ইয়ে এই খুশি, এখন তুবা কি খাবে?
Yeah.
ভাত খাবে? ভাত। মা তাড়াতাড়ি ভাত খাওয়াই দিয়ে তারপর তোমাকে আমি নুডলস দিব, ওকে?
Yay!
Okay baby. আর তাবিদ শোনার জন্য সকাল সকাল পরেজ, বানানা পরেজ, আর আরেকটা কি জানি ছিল, একটা ছিল বেবি রাইস, এই দুটো মিক্স করে এখন খাওয়াবো। গতকাল বারবিকিউর কিছু আইটেম ছিল, এখানে চিকেন, শ্রিম্প, বিফ সব কিছু আছে, এখানে ব্রেডও আছে। এই হচ্ছে গিয়ে আমাদের আজকের খানদানি খাবার। বিসমিল্লাহ। গতকালের বারবিকিউ এয়ার ফ্রায়ারে গরম করেছি। তুবা পাখির জন্য এই যে surprise, what is this? Minnie Mouse. ইয়ে, দেখি দেখি দেখি, আমি একটু ঠিক করে দেই মা, এটা প্যাকেট করা ছিল তো, একটু ঠিক করে দেই, দেখি তো, দেখি মা। এই যে মিনি মাউস তুবা পাখির জন্য, Big big Minnie Mouse.
Look.
Tuba চোখ বন্ধ, চোখ বন্ধ, another surprise for you.
Thank
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, another surprise for you.
you. Thank you.
What is this? এটা কি বলো তো?
Coloring.
আর এটা কালারিং বুক, তুমি কালারিং করবে। Thank you বলো।
Thank you.
আমরা আজকে বিজয় স্বাধীনতা উদযাপন করতে বের হয়ে যাচ্ছি। Yes, come. So আমরা এখন বের হবো, গ্রিন স্ট্রিটেই যাব। অন্যান্য সবাই ওরা আলতাব আলী পার্কে যাবে, শহীদ মিনার আছে, বাট আমার আসলে দুই বাচ্চা নিয়ে এত কিছু করার যাওয়ার কোনো এনার্জি নাই। আমরা গ্রিন স্ট্রিট চলে আসছি। আমরা এখন নার্গিস আপুর হাজব্যান্ডের নতুন খাবারের শপ মানে রেস্টুরেন্ট, সেখানে যাব। আর অনেকেই আসবে, ওরা সবাই আলতাব আলী পার্কে গিয়েছে বিজয় উৎসব পালন করতে। আমি বলেছি আমাকে কিছু ভিডিও দিতে, ওগুলো আমি কিছু অ্যাড করে দিব। ভিডিও দেখলেও তো শান্তি, তাই না? সো এই যে এখানে আমি তাবিদ আর বিষ্ণু আছি, পিছনে তারেক আর তুবা আসতেছে। কই রে Tuba? She is coming.
Oh, Green Street.
Green Street. Deshi Food Hub, you know, it's an Asian restaurant, Bangladeshi restaurant. If you want, you can roam around, you can see.
Catch it.
Tuba আর তাবি, তুবা তোমার মাথার ক্যাপটা পরবা? একটু ক্যাপটা পরো, সুন্দর লাগবে। ওয়াই তাবিদ? না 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 না
No, no, no.
না না না।
Brother.
তুই বাবা কি তুমি হ্যাপি? তুমি হ্যাপি? কি হয়েছে মা?
ইতিহাসের সবচেয়ে বড় গণমিছিল।
আমরা বসে আছি, খাবার খাবো একটু পর।
মিছিলের অগ্রভাগটা দেখার পর আর শেষ দেখা যায়নি, কারণ জনতার এই মিছিল শেষই হচ্ছিল না।
ভাই আমরা কিন্তু মেইন ডিশ খাবো। Vishnu, have this.
One.
This is mojito.
This is
আর এটা হচ্ছে গিয়ে কলিজার সিঙ্গারা, আর এটা হচ্ছে আমার দুইটা কলিজা। তুমি কি একটু খাবে মা? ট্রাই করো। ও তো মাম্মা, আমি সবকিছু ট্রাই করতে হবে এগুলা।
করা হয়েছে। এছাড়া মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসায়ও ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা।
ফটো এন্ড ভিডিও ফার্স্ট। এটা হচ্ছে গিয়ে মোরগ পোলাও। এত পেট ফুল, তারপর একটু কেন যেটা অর্ডার দিছি বুঝলাম না।
Tuba, tuba, tuba.
হ্যাঁ এটা তুবা, এটা তুবা।
নাটোরে সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল ও তার ভাইয়ের বাড়িতে হামলা চালিয়েছে অগ্নিসংযোগ করেছে।
আমার ড্রিঙ্ক সবসময় তুবা খেয়ে ফেলে। গুড, তোমার ড্রিঙ্কস আসতেছে।
এ সময় বিক্ষুব্ধ জনতা বিকেলে।
সবাইকে বাই বলে দাও।
Bye.
আল্লাহ হাফেজ। আমাদের উৎসবের খানা দানা শেষ, বাসায় চলে যাচ্ছি। বাচ্চারা ঘুমে অস্থির পাগল হয়ে গিয়েছে। ভালো ছিল আলহামদুলিল্লাহ। সবাই আসলো, একটু এক ঝটকা খাওয়া দাওয়া হলো, একটু আড্ডা হইলো। শেষ আর বাংলাদেশ। একটা কথা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক বেশি কষ্ট। এটাকে ভাব সম্প্রসারণে পড়েছিলাম, বাট এখন রিয়েল লাইফে দেখছি। যেহেতু স্বাধীনতা আবারও পেলাম আলহামদুলিল্লাহ, বাট সকালে যতটা হ্যাপি ছিলাম, দিন গড়াতে সব কিছু করতে আসলে এখন আমি টেন্সড। বাট এখনও মনের একটা ছোট্ট একটা আশা আছে, আমাদের নতুন প্রজন্ম সব কিছু শক্ত হাতে ধরবে। অনেক উল্টাপাল্টা অনেক কিছু হচ্ছে, নিউজ পাচ্ছি অনেক, অ্যাকচুয়ালি অনেক উল্টাপাল্টা গুজবও আসছে। সো আমি ভুলেও হয়তো একটা দুটো শেয়ারও করে ফেলছি, আবার ডিলিট করে ফেলছি। সো জানি না, বাট আল্লাহ আল্লাহ করছি, হোপসো সব কিছু ঠিকঠাক হবে। সবাই আমরা দোয়া করি বাংলাদেশের জন্য। বাংলাদেশের যত ধরনের অন্যায় অবিচার সেগুলো ঠিক শক্ত হাতে দমন করতে হবে। আমাদের নতুন জেনারেশন অনেকেই অনেকভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করছে, সেটা খুব ভালো মতো সবাই আমরা বুঝতে পারি। কেউ কেউ হয়তো বা বুঝেও না বুঝার ভান করছে। এক রাতে একদিনে পুরো বাংলাদেশটাকে চেঞ্জ করা যাবে না। 18 কোটি মানুষকে একসাথে তাদের মন মানসিকতা চেঞ্জ করা যাবে না। ভালো কিছু হতে হলে অপেক্ষা করতে হয়। এই পজিটিভ মাইন্ড নিয়েই আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে। আবারও বলতেই হয় সকালবেলার মতো যে যেহেতু স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা দিবসে অনেক অনেক শুভেচ্ছা। সারাদিনটা ভালোই গিয়েছে, শেষের দিকে টেনশনে ছিল, আবারও একটা টেনশন নিয়ে ঘুমোতে যাচ্ছি, বাট আশা করছি খারাপ কিছু হবে না। অনেক উল্টাপাল্টা নিউজ শুনছি, হোপসো খারাপ কিছু হবে না। আমি আর খারাপ কিছু এখন রাতে ঘুমার আগে চিন্তাও করতে চাচ্ছি না, তাও তো চলে আসে। আল্লাহ হাফেজ।